আমরা আছি তোমার সাথে, জাভেদ ভাই।
আমি আমার মিরপুরবাসীর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ আমি কুষ্টিয়া ল কলেজের গভর্নিং বডির যেই অ্যাডহক কমিটি হয় আপনারা জানেন, সেই অ্যাডহক কমিটির আমি নবনির্বাচিত সভাপতি হয়েছি। কুষ্টিয়া ল কলেজ একটি ঐতিহ্যবাহী ল কলেজ, আপনারা জানেন, যেখান থেকে এই ল কলেজ থেকে পাশ করে বাংলাদেশের অনেক বরেণ্য আইনজীবী এবং বিচারক হয়েছেন। আপনারা জানেন যে অ্যাপিলেট ডিভিশনের বিচারপতি পর্যন্ত হয়েছেন। সেই ল কলেজের গভর্নিং বডির অ্যাডহক কমিটির সভাপতি নির্বাচিত হয়ে আমি এই আমার যেই অর্জন, এটা আমি আমার এই মিরপুরবাসীর জন্য উৎসর্গ করলাম এবং এখান থেকে এই ল কলেজের আরও যেই উত্তরোত্তর সমৃদ্ধি ও বৃদ্ধি করা যায় সে বিষয়ে আমি চেষ্টা করব। এবং শিক্ষার মান উন্নয়নে আমি আমি গত পরশু দিন সেখানে আমি গিয়েছিলাম, সেখানে আমার মিটিং হয়েছে। সেই মিটিংয়ে আমি দেখেছি যে কলেজের যেই বিগত পনেরো বছরে যেই ভাবে অন্য অন্যভাবে এগিয়ে যাওয়ার কথা, সেই তুলনায় law college, Kushtia law college এগিয়ে যায় নাই এবং শিক্ষার যে মান অক্ষুণ্ণ রাখার কথা, সমুন্নত রাখার কথা, যুগোপযোগী হওয়ার কথা, সেই অনুযায়ী এখনও কলেজগুলো অনেক পিছিয়ে আছে।
মিরপুরের কৃতি সন্তান ব্যারিস্টার জাভেদ কুষ্টিয়া ল কলেজের সম্মানিত অ্যাডহক কমিটির সভাপতি হয় মিরপুরবাসী তাকে আজকে এই সংবর্ধনা জানাচ্ছে। এবং কেন জানাচ্ছে আপনারা জানেন, মিরপুর উপজেলা অবহেলিত, অনেক জায়গায় অনেক কাজের কথা বললে মিরপুরের মানুষের আইন অনুযায়ী অনেকেই ডিসি সাহেব, ইউএনও সাহেব, এসিলেন্ট সাহেব ওনারা বলে আইনি অনুযায়ী প্রক্রিয়ার সমস্যার কারণে মিরপুর উন্নয়ন হয় নাই। বিগত দিনে আপনারা জানেন ষোলো বছর স্বৈরাচার শাসক ঘাতক দালাল হানিফ সাহেব, ইনু সাহেব দীর্ঘদিন ধরে এই মিরপুর ভেড়ামারার কুষ্টিয়া জেলা নিয়ন্ত্রণ করার কারণে অনেক আইন অবকাঠামো ধ্বংস হয়েছে এবং অনেক আইন অবকাঠামো উন্নয়নের আইনের অজুহাত দিয়ে যেসব অবকাঠামো উন্নয়ন হয় নাই, তাই আমি আশা করি কুষ্টিয়ার কৃতি সন্তান মিরপুর ভেড়ামারার গর্ব ব্যারিস্টার রাগিব রব চৌধুরী, ব্যারিস্টার জাবেদের দিয়ে মিরপুরের এই আইনগুলা সংস্কার করে সুন্দর প্রত্যেকটা প্রতিষ্ঠানের প্রত্যেকটা উন্নয়ন কাজে এই ব্যারিস্টার দিয়ে আইন অনুযায়ীভাবে সঠিক পরিচালনার মাধ্যমে আইনকে আইনের যেসব প্রতিশ্রুতিগুলা অবরোধ বা বিভিন্ন জটিলতায় নিরসন করার জন্য ব্যারিস্টার জাবেদ, ব্যারিস্টার রাগিব রব চৌধুরীর পক্ষে মিরপুরবাসী পক্ষ থেকে তাদেরকে সংবর্ধনা জানাচ্ছি।